মুসলিম প্রধান দেশ থেকেই এবার বিতাড়িত হচ্ছে পাকিস্তানিরা। তাদের অপরাধ, কারণ সেখানে গিয়ে তারা ভিক্ষাবৃত্তি করছে। গত মাসেই আমরা দেখেছি সৌদি আরব প্রায় ৫,০০০ জন পাকিস্তানি ভিখারিকে কিন্তু Pakistan এ ফেরত পাঠানো হয়েছে এবং সাথে Pakistan সরকারকে এই বিষয়টা নিয়ে নজর দিতে বলে যে এইভাবে ভিক্ষুক পাঠালে হবে না, এটা মেনে নেবে না সৌদি আরব। তাই তাদেরকে সেই সমস্ত ভিক্ষুকদের, পাকিস্তানি ভিক্ষুকদের কিন্তু সেখান থেকে বিতাড়িত করেছে এবং এর সংখ্যাটাও কিন্তু অনেকটা বড়, ৫,০৩৩ জন। এবং সাথে অন্যান্য দেশও রয়েছে এই তালিকায় যেখান থেকে এই সমস্ত পাকিস্তানি ভিখারিদের তাড়ানো হচ্ছে। এর মধ্যে রয়েছে ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার। পাকিস্তানি ভিক্ষুকদের নিয়ে যে অভিযোগটা বারংবার এই সমস্ত মুসলিম প্রধান দেশ আপত্তি তুলেছে, তাদের অভিযোগ এটাই যে পাকিস্তানি নাগরিকরা ভিসা নিয়ে বিদেশে বেড়াতে যান, এই জিনিসটা সামনে রাখেন যে তারা বেড়াতে যাচ্ছেন, কিন্তু সেখানে গিয়ে কী করছে, তারা ভিক্ষাবৃত্তি শুরু করে দিচ্ছে। এই ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরশাহী এই সমস্ত দেশ থেকেও কিন্তু প্রায় ৫,৫০০ মতো পাকিস্তানি নাগরিককে তাড়ানো হয়েছিল, বহিষ্কার করা হয়েছিল। এবং যদি দেখা হয় Pakistan যেরকম মুসলিম প্রধান দেশ এবং এগুলো কিন্তু মুসলিম প্রধান দেশ, তারা কিন্তু Pakistan নাগরিকদের তাড়িয়ে দিচ্ছে। শুধু কি ভিক্ষাবৃত্তির জন্য ওই সমস্ত পাক নাগরিকদের তাড়িয়ে দিচ্ছে? শুধু কি তাই? না, এর আরেকটা কারণ যে বিষয়টা নিয়ে এই সমস্ত দেশ কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে, এই যে জঙ্গিবাদ, এটারও একটা রিস্ক রয়েছে। কার্যত সেই আশঙ্কাই কিন্তু এই সমস্ত পাক নাগরিকদের, ভিক্ষুকদের বিতাড়িত করছে, Pakistan এ ফেরত পাঠাচ্ছে। এবং যে সমস্ত দেশগুলো এই সমস্ত পাকিস্তানি ভিক্ষুকদের বিতাড়িত করছে এবং সাথে ফিরিয়ে তো দিচ্ছে এবং সাথে Pakistan বা ইসলামাবাদকে কিন্তু সতর্ক করে দিচ্ছে যে তোমরা এই সমস্ত নাগরিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নাও, অথবা সেই সমস্ত ব্যক্তিদের যারা বাইরে গিয়ে ভিক্ষা করছে তাদের ভিসার ওপর নিষেধাজ্ঞা জারি করো, এমনও বলছে সেই সমস্ত মুসলিম প্রধান দেশ। Pakistan তো বরাবরই বলে যে সমস্ত মুসলিম দেশ তাদের পক্ষে দাঁড়াবে, কিন্তু সত্যি কি তাই? সেখানেই তো তারা গলা ধাক্কা খাচ্ছে। এবং আমরা দেখলাম সাম্প্রতিককালে এই যে কাশ্মীর হামলার পর যে অপারেশন ভারত জারি করলো, সেক্ষেত্রেও কিন্তু সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যখন ভারত পদক্ষেপ গ্রহণ করছে, একাধিক মুসলিম দেশ কিন্তু ভারতের সমর্থনে এসেছিল, Pakistan এর নয়। একদিকে যখন Pakistan নিজেদেরকে সুপার পাওয়ার, সমৃদ্ধশীল দেশ হিসাবে প্রতিপন্ন করার চেষ্টা করছে, তখন দেখা যাচ্ছে তাদের অর্থনীতিতে ভারেমা ভবানী অবস্থা। বিশ্বব্যাংক থেকে লোন নিয়ে দেশ চালাতে হচ্ছে, কার্যত লোনের ওপরেই দেশ চলছে। অতএব বোঝাই যাচ্ছে তাদের অর্থনীতি কতটা সমৃদ্ধিশীল, ঊর্ধ্বমুখী না নিম্নমুখী, কার্যত সেটা তো বোঝাই যাচ্ছে। এবং সাম্প্রতিককালের এই কাশ্মীর হামলার পর, ভারতের পদক্ষেপের পর তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ফাঁকা আওয়াজ দিচ্ছে যে তারা ভারতের সম্মুখীন করবে।